সমুদ্র নয়, সাগর নয়, নদী নয়, হাওর নয়, বাওর নয়, এ এক বিল যার নাম চলনবিল। এ এক বিশাল বিল। চলনবিল অবস্থিত নাটোর, পাবনা, সিরাজগঞ্জ জেলা নিয়ে। আজকে আমরা নাটোর জেলার সিংড়া থানার চলন বিলের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের এই ভিডিওটি দেখার আগে আপনারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথেই থাকবেন। বিভিন্ন মৌসুমে চলনবিল বিভিন্ন রকম রূপ ধারণ করে। বর্ষা মৌসুমে একরকম, শরৎ মৌসুমে একরকম, শুষ্ক মৌসুমে একরকম। আজকে আমরা বর্ষা মৌসুমের কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। বর্ষা মৌসুমে চলন বিলের চারিদিকে পানিতে থই থই করে। আশেপাশের গ্রামগুলো দেখলে মনে হয় এক একটা দ্বীপ ভাসছে আপনাদের চোখের সামনে। আমরা এখন যে জায়গাটিতে রয়েছি এটি হযরত ঘাসি দেওয়ানের মাজার শরীফ। এটি সিংড়া থানার তিশিখালীতে অবস্থিত। চারিদিকে বিলের পানিতে ভরপুর, এরই মাঝে একটি জায়গা, খুব সুন্দর একটি জায়গা। এখানে হাজারো ভক্ত আসে মাজার দেখতে। এই ভক্তদের প্রতিনিয়ত আসা যাওয়ার জন্য এখানে অনেক লোকের জমায়েত হয় এবং এখানে প্রতিদিন মেলারও আয়োজন হয়। অনেক ভক্ত এখানে মানত করে থাকে। অনেক পপুলার একটি জায়গা এটি। আপনারা চাইলে ঘুরে যেতে পারেন খুব সহজেই। জায়গাটিতে আপনি যদি আসতে চান, বর্ষা মৌসুমে আসতে হবে নৌকায় চড়ে এবং শুষ্ক মৌসুমে আসতে হবে গাড়ি দিয়ে, তারপর একটু পায়ে হেঁটে আসতে হবে এই জায়গায়। আপনি যদি তিশিখালীতে আসতে চান তাহলে বর্ষা মৌসুমে আপনাকে আসতে হবে নৌকায় চড়ে, আর যদি শুষ্ক মৌসুমে আসেন তাহলে গাড়ি নিয়ে আসতে হবে এবং গাড়ি থেকে নেমে একটু পায়ে হেঁটে তিশিখালীতে আসতে হবে।
বর্ষা মৌসুমে চলনবিল হয়ে ওঠে পিকনিক স্পট। এখানে দূর দূরান্ত থেকে নৌকা নিয়ে হাজারো মানুষ ঘুরতে আসে এই চলনবিল দেখতে। অনেক সুন্দর একটি জায়গা, আপনি চাইলে ঘুরে যেতে পারেন এই চলনবিল থেকে। এই চলনবিল আমাদেরকে দিয়েছে অনেক সম্পদ। চলনবিল থেকে প্রতি বছর অনেক মাছ ধরা হয়। এছাড়া নৌকা চালিয়ে অনেকে জীবিকা নির্বাহ করতে পারে। আসলে পানি যে সম্পদ তার প্রমাণ এই চলনবিল। এই চলন বিলকে কেন্দ্র করে হাজারো মানুষের জীবিকা নির্বাহ হয়। শুষ্ক মৌসুমে এই চলন বিলের বুকে পানি শুকিয়ে যায়, তখন এই চলন বিলের বুকে অনেক রকম ফসল ফলে। ধান, গম, পাট, ভুট্টা, আরো অনেক রবি শস্য জন্মে এই চলন বিলের বুকে। এখন আমরা যে জায়গাটিতে রয়েছি এটি ইলশা বা বালসা নামে পরিচিত। আপনারা যে পিছনে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি একটি পর্যটন কেন্দ্র। এখানে প্রতিদিন হাজারো দর্শক আসে নৌকা বাইচ দেখতে, অর্থাৎ নৌকার খেলা দেখতে। এখানে প্রতিনিয়ত 100 থেকে 200 নৌকা আসে পিকনিক করতে, ঘুরতে। বর্ষা মৌসুমে এই চলন বিলে দেখা যায় বাহারি রঙের নৌকা, সুন্দরভাবে সাজানো অনেক নৌকা। যারা এখানে ঘুরতে আসে তারা তাদের নৌকাকে সুন্দর করে সাজিয়ে নেয়। বিনোদনের জন্য তারা এই নৌকাতে উঠায় অনেক সাউন্ড বক্স, সেখানে বাদ্যযন্ত্র বাজিয়ে তারা নৃত্য পরিবেশন করে। এছাড়া গান বাজনা সবই চলে এই নৌকার উপর।
নৌকাগুলো যেভাবে ছুটে চলে, মনে হয় যেন তাদের মধ্যে একটি বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। যে যাকে পারে টক্কা দেওয়ার চেষ্টা করে। আমি আগেই বলেছি, বর্ষাকালে এই চলন বিলের গ্রামগুলো দেখলে মনে হয় যেন ভাসন্ত এক একটা দ্বীপ। তখন এসব গ্রামের মানুষের প্রধান যাতায়াত মাধ্যম হয় নৌকা, অর্থাৎ তারা নৌকা নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। যদিও রাস্তাঘাট উন্নত করার অনেক প্রচেষ্টা চলছে, তারপরেও এখনো নৌকার ব্যবহারই বেশি দেখা যায় এই গ্রামগুলোতে। এই চলন বিলকে বলা হয় দেশি মাছের ভান্ডার, অর্থাৎ এই চলন বিলে বর্ষা মৌসুমে পাওয়া যায় অনেক দেশি মাছ। এই মাছ দেশের অনেক অংশের চাহিদা পূরণ করতে সক্ষম হয়, কেননা আমাদের এই বিলটি অনেক বড়। নাটোর, পাবনা, সিরাজগঞ্জ এই তিনটি জেলার পুরোটাই এই বিল। এই বিলে অনেকে আসে 3-4 দিনের জন্য পিকনিক করতে, অর্থাৎ নৌকা নিয়ে তারা 3-4 দিনের জন্য বের হয়। রাতে তারা এই বিলের মাঝেই নৌকাতে নিদ্রা যাপন করে। এভাবে তারা 3-4 দিন কাটিয়ে তারপর বাড়ি ফিরে। এই বিলের অনেক জায়গায় গভীরতা অনেক বেশি, আবার অনেক জায়গায় খুবই কম। এই গভীরতা উঁচু নিচুর কারণে অনেক সময় এই বিল হয়ে ওঠে ভয়ঙ্কর।
অনেক সময় নৌকা ডুবির ঘটনাও ঘটে থাকে এই বিলে, কেননা এখানে হাজারো নৌকার সমাবেশ ঘটে। পানির ঢেউ অনেক বেড়ে যায়, ফলে অনেক সময় অনেক নৌকা তলিয়েও যায়। আপনি যদি সাবধানে যাতায়াত করেন তাহলে বিপদ অনেকাংশেই কম হয় এই চলন বিলে, কেননা এই চলন বিলের অনেক নিরাপদ জায়গা রয়েছে যেখানে অতটা স্রোতও থাকে না, নির্বিঘ্নে চলাফেরা করা যায় এমন জায়গাও রয়েছে এই চলন বিলে। এক কথায় বলা যায় বর্ষা মৌসুমে বিনোদনের একটি প্রধান কেন্দ্র এই চলন বিল। যারা নৌকায় ঘুরতে ভালোবাসেন তারা চলে আসুন এই চলন বিলে, অনেক মজা পাবেন। কেননা এই চলন বিল সাজিয়ে রয়েছে রূপের ডালি দিয়ে। বিভিন্ন মৌসুমে এই চলন বিল বিভিন্ন রকম রূপ ধারণ করে। বর্ষায় একরকম রূপ, শুষ্ক মৌসুমে একরকম রূপ, আবার শরৎ মৌসুমে একরকম। এ যেন রূপের বাহার। বর্ষা মৌসুমে এই চলন বিলের মধ্যে নৌকা থেকে আকাশ দেখলে মনে হয় এই বুঝি নিচে নেমে এসেছে আকাশ। চারিদিকে কালো অন্ধকার হয়ে যায় মেঘের কারণে, এজন্য মনে হয় এই বুঝি অন্ধকার নেমে এলো।
বর্ষা মৌসুমে আপনি যদি এই চলন বিলের এই অংশে আসতে চান, অর্থাৎ সিংড়া থানার এই জায়গায় যদি আসতে চান, তাহলে আপনাকে আসতে হবে প্রথমে সিংড়া উপজেলায়। তারপর সেখান থেকে আপনাকে নৌকা ভাড়া করতে হবে। সেই নৌকার মাঝি আপনাকে নিয়ে যাবে আপনার গন্তব্যস্থলে, অর্থাৎ চলন বিলের মাঝে। আপনি যেখানে যেতে চাইবেন তখন নৌকার মাঝি আপনাকে সেখানে নিয়ে যাবে। দেখবেন চলন বিলের রূপ কতটা সুন্দর। এছাড়া আপনি যদি নদী এলাকার মানুষ হয়ে থাকেন তাহলে তো কোনো কথাই নেই, সেখান থেকেই নৌকা নিয়ে এই চলন বিলের মাঝে আসতে পারবেন। আমি প্রথমেই বলেছিলাম আসলে এই চলন বিলের রূপ সৌন্দর্য আসলে বলে শেষ করার মতো না। আপনি চলন বিলের বিভিন্ন অংশে বিভিন্ন রকম রূপ সৌন্দর্য দেখতে পাবেন। এই চলন বিল এখানকার মানুষকে দিয়েছে অনেক সমৃদ্ধি, অনেক সম্পদ, আবার কেড়েও নিয়েছে অনেক কিছু, যদিও তার পরিমাণ খুবই কম। চলন বিল আসলে দিয়েছেই বেশি। এখানে চলন বিলকে কেন্দ্র করে অনেক স্পট গড়ে উঠেছে, পিকনিক স্পট, এছাড়া পর্যটন কেন্দ্র, যেমন সিংড়া থানার অংশে রয়েছে সিংড়া পয়েন্ট, এখানে রয়েছে একটি পার্ক। এছাড়া তিশিখালি মাজার, যেখানে হাজারো মানুষের আগমন ঘটে প্রতিনিয়ত। এছাড়া রয়েছে আরো সুন্দর সুন্দর জায়গা এই চলন বিলের বুকে। যারা ভ্রমণ প্রিয়াসু তারা সহজে এই চলন বিলে চলে আসতে পারেন এবং উপভোগ করতে পারেন এই চলন বিলের সৌন্দর্য। আমাদের এই ভিডিওতে যদি কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে আপনি সহজেই আমাদের এই চ্যানেলের সুন্দর সুন্দর ভিডিও পাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।